পর্দায় যে বিশাল ইমারতটি দেখতে পারছেন এটি একটা Mini tajmahal. মুঘল সম্রাট শাহজাহান তার স্ত্রীকে ভালোবেসে আগ্রাতে Tajmahal বানিয়েছে। তবে এটি সে Tajmahal নয়, এটি একটা মাজার। পীর বাবাকে ভালোবেসে তার শিষ্যরা এই মিনি তাজমহলটি বানিয়েছে। এই মিনি তাজমহলটি অবস্থিত আসামের রাজধানী গুয়াহাটি হাতিগাঁওয়ে। আগ্রার তাজমহলের সাথে ইয়ার পার্থক্য হলো আগ্রার Tajmahal পুরোটাই মার্বল পাথরে নির্মিত, তবে Mini tajmahal পুরোটাই মার্বল পাথরে নির্মিত নয়। এই মিনি তাজমহলটি বানাতে সর্বমোট খরচ হয়েছিল তিরিশ লক্ষ টাকা, আর এটি বানাতে দু বছর সময় লেগেছে। এবার চলেন সরাসরি আপনাদেরকে মিনি তাজমহলের সামনে নিয়ে যাই।
তো ফাইনালি বন্ধুরা, আমি এখন গুয়াহাটি সিজুবাড়ি মিনি তাজমহলের সামনে দাঁড়ায় রয়েছি। এই যে দেখতে পারেন আমার পিছনে, এটাই হইছে Mini tajmahal. দেখেন কত সুন্দর দেখতে এটা। তো হাই হ্যালো বন্ধুরা, নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। বন্ধুরা, আমি এখন আছি গুয়াহাটি সিজুবাড়ি, আর এইখানে একটা Mini tajmahal আছে। আজকে আমি আপনাকে এই মিনি তাজমহলটা দেখাবো আর ইয়ার বর্ণনা দেওয়ার চেষ্টা করব। তো চলেন দেরি না করে আজকের ভিডিও শুরু করা যাক। তো বন্ধুরা, আমি গেটের সামনে পেয়ে গেছি গা। এইদিকে গেট, এই দেখেন এটাই গেট। আর এখানে লেখা আছে হযরত মুর্তজা আলী শাহ সাফারির মাজার। এটা এটা আসলে একটা Tajmahal হইলেও ইয়ার ভিতরে একটা কবর আছে, এটা মাজারের জন্য বানাইছে। তো চলেন আমি ভিতরে যে সব কিছু আজকে দেখাইবো আপনাকে, আর ইয়ার বর্ণনা দিব কে বানাইছে, কিসের জন্য বানাইছে। এইদিকে দেখেন, এইদিকে হইছে তাজমহলটা, এই যেটা এটা হইছে এই Tajmahal. তো চলেন যাই সামনে থেকে আপনাকে ভালো করে দেখানোর চেষ্টা করব। তো ফাইনালি বন্ধুরা, আমি এখন গুয়াহাটি সিজুবাড়ি মিনি তাজমহলের সামনে দাঁড়ায় রয়েছি। এই যে দেখতে পারেন আমার পিছনে, এটাই হইছে Mini tajmahal. দেখেন কত সুন্দর দেখতে, এটা অনেক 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 সুন্দর আর অনেক বড়। এটার মধ্যে খালি কয়টা বস্তু কম আছে যে চার সাইডে সাইডে খুঁটা দেয় নাই। আর হুবহু যেটা Tajmahal আছে আগ্রাতে শাহজাহান বানাইছে মমতাজের জন্য, সেই তাজমহলের মতোই আপনারা দেখতে পারেন। এখানে কোনো কিছুর কমই রাখে নাই, মার্বলও লাগাইছে অনেক জায়গায়। আর দেখেন আপনারা, আর চলেন সরাসরি আপনাকে একদম কাছে থেকে দেখানোর চেষ্টা করি। এটা মোটামুটি যেটা আগ্রাতে Tajmahal আছে শাহজাহান যেটা বানাইছে মমতাজের জন্য, ওইটার মতোই বানাইছে, কিন্তু চার সাইডে সাইডে খোটাটা নাই আর কি। আর কমপ্লিট প্রায় দেখতে সেম সেম আছে। দেখেন আপনারা, আমি চতুর সাইডে থেকে আপনাকে ঘুরে দেখানোর চেষ্টা করতেছি। এইদিকে দেখেন, সব সাইডে একই রকমের, বুঝতে পারবেন না কোনটা পিছা কোনটা সামনা। দেখেন এই সাইডেও সেম গেট আছে, আর এদিক দিয়েও আরো দেখেন আপনারা, এই দেখেন এটা পিছন সাইড কিন্তু বোঝা যায় না, যে বোঝা যায় এটাও সেম সাইড। তো এমনি দেখতে মোটামুটি ভালোই আছে, যথেষ্ট চেষ্টা করছে তারা আগ্রার তাজমহলের মতো ডিজাইন বানানোর, আর মোটামুটি হুবহু মিলছে। খালি চার সাইডে যেটা খোঁটাটা, ওই খোঁটাটা বানান হয় নাই। আর সামনে নর্মালি দেখেন এরকম জায়গা, সামনে কোনো ধরনের গাছ টাছ বা কোনো ধরনের পার্ক সার্ক কোনো কিছু বানায় নাই, সামনে এমনি নর্মাল আছে আর কি জায়গাটা। দেখেন আমি চলেন এখন উপরে ওইটা আপনাকে দেখানোর চেষ্টা করি, এইদিকে সামনে এইখানে। আর দেখেন এইটা তালা মারা আছে এখন, এইদিকে তালা মারা আছে। এটা আগে এটা অবশ্যই মেন যেটা গেট ভিতরে যাওয়ার গেটটা খুলে দিতে, এখন এটা খুলে না, এটা বর্তমান এনি টাইম দিনে রাত্রে এটা তালা মারাই থাকে, কারণ ভিতরে যে বলে মানুষে বহুত মানে লেত্রা করে, ওই জন্য এটা কমিটির তরফে থেকে এটা বন্ধ করে দিছে। কেউ যদি কবর জিয়ারত করতে চাও বাইরে থেকে করা লাগবো। এই দিক দিয়ে যেটা ই আছে জালি জালি, এটার ভিতর দিয়ে দেখা যায় আর কি। ওইখানে দেখেন ওইখানে কবর আছে, ওই মাজার আছে, ওইখানে দেখা যায় যে ওইটাই মাজারটা দেখেন আপনারা। তো কেউ জিয়ারত করতে চাইলে বাইরে থেকে করা লাগবে, এখন ভিতরে যাওয়ার বর্তমান কোনো পারমিশন নাই। এখানে বলে কমিটির মানুষ তারা বলে এটা স্বপ্নে দেখছে বলে এটাই বলে মানুষের ভিতর যে বহুত ক্ষতি করে, ওই জন্য এটা বন্ধ করে দিছে। আমি একজনকে জিগাইছিলাম এখানে যে এই গেটটা খুলে মেন তালাটা, তার আমি জিগাইছিলাম, তো সে বললো এটা কমিটির তরফে থেকে এটা প্রেশার দিয়ে বন্ধ করে দিছে আর কি। কিছু কিছু জায়গা মার্বল লাগানি আছে, আর কিছু কিছু জায়গা নর্মাল এমনি আর কি, এটা প্লাস্টার করে পুটিন কেটে দিছে আর কি। এদিকে দেখেন সব সাইডে থেকে এরকম হ্যাঁ জাল জাল দিয়ে আছে, মোটামুটি ভালোই, খারাপ না। এখন একদম ফাঁকা আর কি, মানুষ নাই, সকাল সকাল সাড়ে আটটা বাজে এখন। দেখেন আপনারা এন থেকে আমি ভিউটা আপনাকে দেখাই। এইদিকে অনলি দুইজন মানুষ আইছে এখানে, তারাই ফটো সটো তুলতেছে আর কি। দেখেন তো বন্ধুরা, আগ্রার Tajmahal শাহজাহান তার স্ত্রী মমতাজকে ভালোবাসে বানাইছে, আর এটা একটা মাজার, আর পীর বাবাকে ভালোবাসে এই মাজারটা বানাইছে। তো বস্তুটা অনেক ভালো লাগছে, বহুত চেষ্টা করছে তারা Tajmahal এর মতো এটা বানাবার জন্যে, অনেক সুন্দর লাগছে। এরকম বস্তু সহজে কেউ বানায় না, কিন্তু এখানে যে বানাইছে এত চিন্তা ভাবনা করে এত টাকা পয়সা খরচ করে এটা বানাইছে, বহুত ভালো লাগছে। বন্ধুরা, আমি যেখানে পারি আপনাকে দেখানোর চেষ্টা করলাম। দেখেন আমি আবারও দেখাইতেছি এটা সামনে থেকে, অনেক সুন্দর, অনেক সুন্দর। আপনারা ভিডিওতে কীরকম দেখতেছেন জানি না, কিন্তু আপনারা বাস্তবে এখানে এসে দেখেন অনেক ভালো লাগবো, বহুত মজা লাগছে একদম। ক্যামেরায় দেখতে ছোট লাগলেও এটা বহুত বড় আর বহুত উঁচা, এটা দেখতে দুই তিন তলা বিল্ডিং এর সমান উঁচা আছে এটা। বন্ধুরা, আমি যেখানে পারি আপনাকে দেখানোর চেষ্টা করলাম। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই আমার ভিডিওটারে লাইক শেয়ার করবেন, আর যারা চ্যানেলে নতুন আছেন অবশ্যই আমার চ্যানেলটারে সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা, আজকের মতো ভিডিও সমাপ্ত করতেছি, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। Tata, bye bye.